হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব ভালো আছেন। আমিও। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এখানে অনেক রকমের মাছ আছে। বাজারে গিয়েছিলাম, দেখতে পেয়ে খুব ভালো লাগলো, তাই নিয়ে এলাম। তো বন্ধুরা, ভাবছি এই ছোটো মাছ দু চারটে দিয়ে পালং শাক দিয়ে বড়ি দিয়ে রান্না করব, আর যা থাকবে চচ্চড়ি করব পেঁয়াজ দিয়ে। তো যেটাই রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটা এনজয় করতে থাকুন। আর এখানে আমি শিলটা নিয়ে নিয়েছি, শিলের উল্টো পিঠ করে নিয়েছি। আর এখানেই মাছগুলো আমি আস্তে আস্তে এইভাবে ঘষে নেব। এই যে পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে ঘষে সব মাছগুলো আমি বেছে নেব পরিষ্কার করে। তো মাছগুলো আমি প্রথমে কাটা বাছা করে নিই, তারপরে আবার আপনাদের সামনে শেয়ার করব। মাছ তো সব ঘষা হয়ে গেছে, এবার মাছের ফুটাগুলো বার করে নেব। এইভাবে কেটে নিলাম, পেটটা টিপে এইভাবে সব বার করে নেব। আর একটা দুটো যেগুলো একটু বড় বড় আছে এগুলো বঁটি করে কেটে বার করে নেব। এইভাবে তো মাছগুলো আমি এইভাবে বেছে নিই, তারপরে ধুয়ে নিয়ে আবার আপনাদের সামনে আসছি। গন্ধগুলো এইভাবে বেরিয়ে যাবে। আবার আসছি পরে। সব কিছু সবজি মাছ ধুয়ে ধায়ে একদম রেডি হয়ে গেছে। এই যে এখানে অল্প কিছু মাছ নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, কতগুলো শিষ পালং নিয়েছি। শিষ পালং শাক খেতে খুব মজা লাগে, এই ধরনের এরম শীষ থাকলে, ডাঁটা থাকলে খুব ভালো লাগে খেতে। আর এই যে বড়ি নিয়েছি, আর এখানে কিছুটা বেগুন আছে, ছোট বেগুন। সব একবারে ধুয়ে ধায়ে রেডি করে নিয়েছি। এবার রান্নাটা চাপাবো। গ্যাসের কাছে চলে এলাম, আর এই যে গ্যাস অন করে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক। আর এখানে পাশে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াই গরম হচ্ছে, আর অপরদিকে আমি মাছগুলো একটু মশলা মাখিয়ে নিচ্ছি, ভেজে নেব। নমক, হলদি, মির্চি আর একটু জিরে গুঁড়ো আছে। মশলাটা মাখিয়ে নিলাম, এবার ভেজে নেব। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, সর্ষের তেল অ্যাড করছি।
একটু বেশি করেই তেল দিলাম, এতেই সব ভাজাভুজি করে নেব আর রান্নাটাও করে নেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিই, তারপরে আবার আসছি। মাছগুলো ডুবো তেলে ভেজে নিলাম, এবার তুলে নেব। অল্প সবজি বলে মাছও অল্প দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। এই তেলের মধ্যেই বড়ি কটা ভেজে নেব। এগুলো হচ্ছে একদম ঘরোয়া বড়ি, বাড়িতে দেওয়া, আমাদের এখানকার নয়, আমার মামাতো ননদ দিয়ে পাঠিয়েছে, নদিয়া ডিস্ট্রিক্টের বড়ি এগুলো। বড়িগুলো ভেজে নিলাম, এবার তুলে দিচ্ছি, মাছের মধ্যেই রেখে দিলাম। এই গরম তেলের মধ্যেই বেগুন কটা ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে নমক দিচ্ছি। বেগুনগুলো একটু ভেজে নিলাম, এবার তুলে নেব। এর মধ্যে রেখে দিচ্ছি। সব কিছু ভেজে এই একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। মাছ, বড়ি আর ছোট বেগুনগুলো তিন রকম ভাজাভুজি করে এখানে রেখে দিই। আর তেল দেবো না, এই তেলের মধ্যেই ফোড়ন দেবো। ফোড়নে আছে 4টে শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হোক, তারপরে আবার আসছি। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি। মশলায় আছে লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে নমক। যেহেতু মাছে বেগুনে নমক দেওয়া আছে তাই আর দিলাম না, অল্প পরিমাণে দিলাম। মশলাটা ভোনার জন্য অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম। মশলাটা একটু ভালো করে ভুনে নেব। মশলাটা খুব ভালোভাবে ভুনা হয়ে গেছে, এর মধ্যে আমি শিষ পালক অ্যাড করলাম। একটু ভালোভাবে উপর নিচে করে নাড়াচাড়া করে দিই। ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম, গ্যাসটা একদম কমিয়ে দিলাম, ঢাকাটা লাগিয়ে দিলাম। 5-7 মিনিট পর আবার ফিরে আসছি। 5-7 মিনিট পর আবার দুবারে ফিরে এলাম।
একটু উপর নিচে করে নাড়াচাড়া করে দিলাম। বড়িগুলো অ্যাড করছি। আর এখানে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেবো। মাছটা এখন দেবো না, মাছটা কিছুক্ষণ পরে দেবো। একটু ভালোভাবে উপর নিচে করে নাড়াচাড়া করে দেবো। একটু উপর নিচে করে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। গ্যাসটা একদম কমিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আবার আসবো 5-7 মিনিট পর। দুবারে আবার চলে এলাম 5-7 মিনিট পর। বড়িগুলো একটু ভেঙে দিচ্ছি। বড়িগুলো একটু খুন্তির সাহায্যে টুকরো টুকরো করে দিলাম। এর মধ্যে যেই মাছগুলো ভেজে রেখেছিলাম অ্যাড করে দিচ্ছি। একটু উপরে নিচে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। দেখতে কিন্তু দারুণ লাগছে, আশা করি খেতেও দারুণ হবে। আরও 2-5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। মাছগুলো এখন দিলাম তো, তাই দুবারে ঢাকা দিয়ে দিলাম। 2-5 মিনিট পর আবার ফিরে আসছি। 2-5 মিনিট পর আবার দুবারে চলে এলাম রান্নার কাছে। রান্না একদম রেডি। মাছগুলো কিন্তু গোটাই আছে, ভাঙেনি, খুব ভালোভাবে গলে গেছে সব কিছু, বড়ি, ডাঁটা সব। অফ ক্যামেরায় নমকটা চেক করেছিলাম, নমকও ঠিক আছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্না একদম রেডি। শাকটা প্লেটে ঢালছি। বড়ি, বেগুন, ছোট মাছ দিয়ে শিষ পালক রান্না একদম রেডি। এবার আমরা খাওয়া দাওয়া করব। একটু নমক চেক করেছিলাম, কিন্তু দারুণ স্বাদ এসেছে। যেমন দেখতে হয়েছে খেতেও তেমন।